হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি করটিয়া সাদত কলেজের ফুটবল টুর্নামেন্ট দেখতে। আজকের এই ম্যাচে অংশগ্রহণ করবে পদার্থবিজ্ঞান বিভাগ বনাম সমাজকর্ম বিভাগ। চলুন দেখা যাক কে এই ম্যাচটি জিতে যায়। করটিয়া বিশ্ববিদ্যালয়ে আমার বন্ধু নাইম পড়ে, তাই ওর সাথে আমি এই খেলাটি দেখতে যাই। যেহেতু ওদের ম্যাচ বারোটার পরে শুরু হবে, তাই আমরা এগারোটার দিকে বাইক নিয়ে রওনা হয়ে পড়ি এবং মেন রোডের সাইড দিয়ে সাদত কলেজে যেতে থাকি। মেন রোড থেকে করটিয়া বাইপাস পাড়ি হয়ে আমরা ঢুকে পড়ি করটিয়া সাদত কলেজ রোডে। এরপরেই চলে আসি করটিয়া সাদত বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে এবং এই এরিয়া দিয়ে যেতে যেতে আমরা চলে আসি মূল গেটের সামনে। এরপরে আমরা এই গেট দিয়ে প্রবেশ করি করটিয়া সাদত বিশ্ববিদ্যালয়ে। গত পাঁচ বছরে মনে হয় প্রথম আমি এই বিশ্ববিদ্যালয়ে ঢুকলাম, কারণ এতদিনে আমি একবারও এই ক্যাম্পাসে আসিনি। অনেক ছোটবেলায় একবার দুইবার আসছিলাম, সেটাও মনে নাই। এরপর আমরা ডিপার্টমেন্টগুলোর বিল্ডিং এর সামনে যাই এবং সেখানে আমাদের বাইকটি পার্ক করা হয়। এরপরে বন্ধুর সাথে বিল্ডিং এ উঠি এবং ওর সাথে যেতে থাকি ওদের ডিপার্টমেন্টের কাছে। এই ক্যাম্পাসের এক রুমে এসে আমরা দেখতে পাই ওদের ডিপার্টমেন্টের ছোট বড় সকল স্টুডেন্ট আছে। তাদের মধ্যে থেকে যারা যারা খেলবে তারা ড্রেস আপ করতেছে, আর বাকি সবাই তাদের পাশে বসে আড্ডা দিচ্ছে। ওদের জার্সি করা হয়েছে সাদা কালো কম্বিনেশনে এবং ফিজিক্সের সূত্রগুলো জার্সিতে প্রিন্ট করা আছে। এর মধ্যে সকালের ম্যাচে জিতে যায় প্রাণীবিদ্যা বিভাগ এবং তারা জেতার আনন্দে মিছিল করে সেলিব্রেশন করছে। এরপরেই ফিজিক্স বা পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্ট তাদের স্যারের সাথে ডিপার্টমেন্ট থেকে বের হয়ে আসে এবং তাদের ব্যানার নিয়ে হাঁটতে হাঁটতে প্রবেশ করে ক্যাম্পাসের এই খেলার মাঠে। মাঠে প্রবেশ করতেই ধারাভাষ্যকর বলে ওঠে, এই টুর্নামেন্টের সবচেয়ে সুন্দর জার্সি হয়েছে পদার্থবিজ্ঞান বিভাগের, এবং সত্যি তাদের দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এই হচ্ছে করটিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের এত বড় বিশাল একটি মাঠ, যেখানে চলছে আন্তঃবিভাগীয় ফুটবল টুর্নামেন্ট। হাতের ডান পাশের ছাউনিতে রয়েছে পদার্থবিজ্ঞান বিভাগ এবং বাম পাশে রয়েছে সমাজকর্ম বিভাগ। ফিজিক্স ডিপার্টমেন্টে এমনি শিক্ষার্থী অনেক কম, তাই তাদের খেলোয়াড়ও অনেক কম। কিন্তু সমাজকর্ম ডিপার্টমেন্টে ছাত্রছাত্রীও যেমন বেশি, তাদের খেলোয়াড়ও বেশি, এমনকি তাদের সাপোর্টারও বেশি। তাদের ছাত্রীরাও ছাত্রদের বেশ সাপোর্ট দিচ্ছে। এরপর দুই দল মাঠে প্রবেশ করার পরই খেলাটি শুরু করা হয়। এই পাশে আমি যখন আসি তখন এক ছোট ভাইয়ের সাথে দেখা হয়, যে আমার ভিডিও রেগুলার দেখে। ম্যাচের শুরুতেই খেলার কন্ডিশন দেখে বোঝাই যাচ্ছিল ফিজিক্স ডিপার্টমেন্টের থেকে সমাজকর্ম ডিপার্টমেন্টের সব খেলোয়াড়ই অনেক পারদর্শী এবং ভালো খেলোয়াড়। যেহেতু ফিজিক্স ডিপার্টমেন্টে স্টুডেন্ট কম, তাই তাদের ভালো খেলোয়াড় অনেক কম। এবং বলতে না বলতেই ফ্রি কিক পেয়ে যায় সমাজকর্ম বিভাগ এবং এই ফ্রি কিকেই তারা গোল করে ফেলে।
গোল হওয়ার কিছুক্ষণ পর আবারও অ্যাটাক করে সমাজকর্ম বিভাগ, কিন্তু এবার তারা আর কোনো গোল করতে পারে না। এরপর ফিজিক্স ডিপার্টমেন্ট গোল করার একটি সুযোগ পায়। তেইশ নাম্বার ভালো একটি বল বাড়ালেও অপর পাশের প্লেয়ারের গতি না থাকার কারণে বল পেয়ে যায় গোলকিপার। আর সমাজকর্ম বিভাগের গোলকিপার হচ্ছে এই পুরো ক্যাম্পাসের মেন গোলকিপার। এরপরে সাদা দল একটি ফ্রি কিক মারে। ফ্রি কিক শট ছিল একেবারেই দুর্বল, কিন্তু সেই বলটি প্লেয়ার যাওয়ার আগে গোলকিপার ধরে ফেলে। এরপরে খেলা চলতে থাকে এবং সমাজকর্ম বিভাগ পদার্থবিজ্ঞান বিভাগের থেকে অনেক ভালো খেলতে থাকে। যেহেতু এখানকার কেউই তেমন প্রফেশনাল খেলোয়াড় না, তাই বাইরের টুর্নামেন্টের মতো এখানে খেলা দেখে তেমন মজা হচ্ছিল না। এরপর আবার একটি শট করে সমাজকর্ম বিভাগ, কিন্তু এবারের বলটি আটকে দেয় গোলকিপার। এরপরে সাদা দল একটি শট করে, শটটি ছিল দেখার মতো সুন্দর, একটুর জন্য বারে প্রবেশ করে না। এই গোলটি হলে সেরা একটি গোল হতো। এরপরে আরো বেশ কয়েকটি অ্যাটাক করে সমাজকর্ম বিভাগ, কিন্তু সেই অ্যাটাকগুলো তেমন ভালো ছিল না, তাই গোলকিপার সহজেই আটকে দেয়। তবে এই খেলাটি হাতি আর পিঁপড়ার মতো হয়েছে, যেখানে সবচেয়ে ভালো ভালো খেলোয়াড় রয়েছে সমাজকর্ম বিভাগে, সেখানে পদার্থবিজ্ঞান বিভাগে তেমন কোনো ভালো খেলোয়াড়ই নেই। এরপরে হয়ে যায় হাফ টাইম। এই গরমের মধ্যে দুপুরবেলা ম্যাচ খেলে প্রায় সবাই একদম হাঁপিয়ে গেছে। আর এর মধ্যে আপনাদের দেখায় সাদত কলেজের সেই সুন্দর পুকুরটি, যার পাশ দিয়ে বসে রয়েছে অনেক ছাত্রছাত্রী। যেহেতু মাঠে এবং মাঠের আশেপাশে অনেক রোদ, তাই বেশিরভাগ ছাত্রছাত্রী মাঠের ওই পাশে এবং এই পাশে পুকুরের পাড় দিয়ে বসে রয়েছে, আড্ডা দিচ্ছে। এরপর আবার আমরা চলে আসি সেই পাশে যেখান থেকে আমরা ভিডিও করছি। এই পাশে স্টেজ সহ রয়েছে বেশ কিছু দর্শক, যেখানে বাইরের কিছু ছোট ছোট দর্শকও রয়েছে এবং রয়েছে এই বিশ্ববিদ্যালয়ের ছোট বড় সকল শিক্ষার্থীগণ, যারা দুপুরবেলাতেও খেলা দেখে উপভোগ করছে। এরপর শুরু হয়ে যায় দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধের খেলায় যেন সমাজকর্ম বিভাগ আরো মরিয়া হয়ে ওঠে গোল করার জন্য, আর সেখানে পদার্থবিজ্ঞান বিভাগ মনে হয় কোনো পাত্তাই পাচ্ছে না তাদের কাছে। এরপর সমাজকর্ম বিভাগ একটি দুর্দান্ত ফ্রি কিক মারে, কিন্তু এই ফ্রি কিকটি অসাধারণভাবে ফিরিয়ে দেয় গোলকিপার, নয়তো নিশ্চিত গোল ছিল এটি। এরপর বেশ কিছুক্ষণ খেলা চলতে থাকে। হঠাৎ একটি কর্নার পায় সমাজকর্ম বিভাগ এবং সেই কর্নার কিক থেকে বক্সের বাইরে বল পেয়ে যায় তাদের এক খেলোয়াড় এবং সেখান থেকে রকেট গতির শটে খুব সহজেই গোল করে ফেলে এবং খেলার স্কোর হয় দুই শূন্য। এরপর আবারও কিছুক্ষণ খেলা চলতে থাকে। পদার্থবিজ্ঞান বিভাগ অ্যাটাকের চেষ্টা করলেও তাদের টিম বন্ডিং এবং প্ল্যানিং এর কারণে কোনো অ্যাটাক নিয়ে এগোতে পারে না। কিন্তু হঠাৎ করে গোলকিপারের ভুলে তিন নাম্বার গোল খেয়ে বসে ফিজিক্স ডিপার্টমেন্ট। গোলকিপার প্লেয়ারকে বল দিতে গিয়ে বল দিয়ে দেয় বিপক্ষ দলকে এবং সে অনেকটাই এগিয়ে এসে পড়ে, তাই খালিবারে বল মেরে গোল করে ফেলে বিপক্ষ দল। ঘটনাটা এত দ্রুত ঘটেছে যে আমি ক্যামেরা বন্দি করতে পারি নাই। যেহেতু তিন শূন্য গোলে এগিয়ে গেছে সমাজকর্ম বিভাগ এবং খেলা প্রায় শেষের দিকে, তাই তাদের ডিপার্টমেন্টের সকল ছাত্রছাত্রী দাগের পাশে এসে দাঁড়িয়ে আছে সেলিব্রেশন করার জন্য। এরপর ফিজিক্স ডিপার্টমেন্টের গোলকিপার চেঞ্জ হয় এবং আবারও শট করে সমাজকর্ম বিভাগ, কিন্তু গোলকিপার ভালোভাবেই ফিরিয়ে দেয়। এরপর একটি অ্যাটাকে ফ্রি কিক পায় ফিজিক্স ডিপার্টমেন্ট, কিন্তু এই সুযোগ পেয়েও তারা কাজে লাগাতে পারে না। তাদের শটটি বারের অনেক উপর দিয়ে এবং অনেক বাহির দিয়ে চলে যায়। কিছু সময় পর সমাজকর্ম বিভাগ আবারও পরপর দুটি শট করে, একটি শট গোলকিপার ফিরিয়ে দেয় এবং আরেকটি শট গোলবারের বাহির দিয়ে চলে যায়। এরপরে রেফারি খেলা শেষ হওয়ার বাঁশি দেয় এবং তিন শূন্য গোলে হেরে যায় ফিজিক্স ডিপার্টমেন্ট।
আরে রে
হ্যাঁ, দিল না তো।
মেয়েরা দিব বুঝে দিছে। এবং আনন্দ উল্লাস করতে থাকে সমাজকর্ম বিভাগ। তাদের যেমন ছাত্রছাত্রী বেশি,
আমাদের পুরস্কার কিন্তু আমরা পাইনি স্যার।
এরপরে বিকেলে আরেকটি ম্যাচ শুরু হওয়ার কথা, কিন্তু আমার অন্য জায়গায় যেতে হবে বলে আমি থাকতে পারি না। তো খেলা শেষ হওয়ার পর আমাদের আর কি করার, আমরা বাড়ির দিকে রওনা হওয়ার কথা ভাবি এবং বাইক নিয়ে ক্যাম্পাসের ভিতর দিয়ে ঘুরতে ঘুরতে যাচ্ছি সাদত কলেজ থেকে।
এভাবে আমরা যাদের যাদের সাপোর্ট করতে আসছিলাম তারা তারা হারছে,
অবশেষে হেরে গেল।
তাও পিঠা হয়েছে হয়েছে। কি অবস্থা?
আমরা মেইন গেট দিয়ে বাহির হয়ে পড়ি এবং ফিরে আসি আমাদের গন্তব্যে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।